ভাবে এখনই আমরা শুরু করতে চলেছি।
বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক ইনকিলাব জিন্দাবাদ। All India D S O D Y O M S S জিন্দাবাদ। উনত্রিশ।
আমরা প্রতি বছরের ন্যায় All India Democratic Students Organisation, All India Democratic Youth Organisation, All India মহিলা সাংস্কৃতিক সংগঠন এই যৌথভাবে আজকের এই দিনটি আমরা পালন করছি এবং সারা রাজ্যব্যাপী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জীবন চরিত্র, যে বলিষ্ঠতার সহিত উনি যে শিক্ষার সম্প্রসারণের স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমরা সারা রাজ্যব্যাপী বিভিন্ন ধরনের প্রোগ্রাম প্রোগ্রামের আয়োজন করেছি। উনি সেই সময়ে যে প্রচলিত যে ধ্যান ধারণা, প্রচলিত কুসংস্কার, সামন্তী সমাজের বিরুদ্ধে ওনার যে বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপকে আজকের দিনেও যে স্বপ্ন, তাকে আজকে আমাদের বলিষ্ঠতার সহিত তার প্রতিবাদে যেতে হবে। এবং যে তিনি যে স্বপ্ন দেখেছিলেন যে বৈজ্ঞানিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, আজও কিন্তু বৈজ্ঞানিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা চালু হয়নি। আপনারা জানেন এই আজকের দিনে দুই হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু হয়েছে। এই শিক্ষানীতি সর্বভাবে যে শিক্ষার যে প্রাণসত্তা সেটাকে ধ্বংস করে দেবে এবং শিক্ষার যে লক্ষ্য উদ্দেশ্য ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং সেটাকে ধ্বংস করবে। ফলে আজকের এই উনত্রিশ জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই প্রয়াণ দিবসে আমাদের দাবি যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে আজকে পূরণ করতে হবে। আজকেও যে মানে জাতপাতের লড়াই, ধনীদের দ্বারা গরিব মানুষের যে শোষণ চলছে, ধর্মীয় উন্মাদনা, রাজনীতি সমাজনীতি সম্পর্কে সাধারণ মানুষের যে জীবন জীবিকা আজ মানে সর্বাত্মক আক্রমণ, সেই সর্বাত্মক আক্রমণকে যদি আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সে বলিষ্ঠ চরিত্র থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, সেই আহ্বান রেখেই আমরা ছাত্র যুব সংগঠন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই বলিষ্ঠ মনোভাবকে আমরা বুকে বহন করে আমরা চলছি এবং সেই স্বপ্নকে সার্থক করার জন্যই আমরা আজকে এখানে সমবেত হয়েছি।